হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজ আমি বানাচ্ছি পনির মিক্স ভেজ তরকারি। তার জন্য সবার প্রথমে উনুনে কড়া বসিয়ে কড়াই তেল দিয়ে আলুগুলো ভেজে নিলাম। আলুগুলো হালকা করে লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নেব। আলুগুলো ভেজে তুলে নিয়ে এরপর বিনসগুলোকে ভেজে নেব হালকা করে। সেমভাবে গাজরগুলোকেও হালকা করে ভেজে নেব। গাজরগুলো ভেজে নামিয়ে নিলাম। এরপর আবার কড়াই একটু তেল দিয়ে জিরে, কাঁচা লঙ্কা, আদা পেস্টটা দিয়ে দিলাম। মশলাটা হালকা নাড়াচাড়া করে নিয়ে মশলার মধ্যে হলুদ, লঙ্কা গুঁড়ো, হালকা লবণ দিয়ে দিলাম। এরপর নেড়ে চেড়ে মশলাটা কষে নেব। এরপর একটু টমেটো সস দিলাম, দিয়ে নাড়াচাড়া করে কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিলাম, দিয়ে নাড়াচাড়া করলাম কিছুক্ষণ। নাড়াচাড়া করে এরপর টক দইটা দিয়ে দিলাম। দইটা দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে কষে নিলাম। নাড়াচাড়া করার পরে পনিরটা দিয়ে দিলাম। পনিরটা দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে ভেজে রাখা সবজিগুলো, বিনস, গাজর, আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষে নেব। মশলা দিয়ে তেল ছেড়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে আবারও ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই আমাদের মিক্স ভেজ পনির তরকারি রেডি। আমি কিন্তু খেয়ে ট্রাই করে দেখেছি, খুব টেস্টি হয়েছিল। তোমরাও একবার এরকমভাবে ট্রাই করে দেখো, ভালো লাগবে। মিনি কিচেনে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।